আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা আসছি হচ্ছে হরিশপুর বেড়িবাঁধে। এখানে আসার মেন রিজনটা হচ্ছে আপনারা যারা সন্দ্বীপের বাইরে থেকে আসেন সন্দ্বীপে ট্রাভেল করার জন্য, অনেক হচ্ছে আপনারা সাগর পাড়ে ক্যাম্পিং করে থাকেন, তাদের জন্য বেস্ট দুটো জায়গা বলা যায়। ফার্স্ট হচ্ছে আপনার এই যে হরিশপুরের যে বেড়িবাঁধটা আছে, বেড়িবাঁধের নিচে এখানে অনেকগুলো নারকেল গাছ আছে, অনেকগুলো। আরেকটা ক্যাম্পিং করার জায়গা হচ্ছে রহমতপুর সি বিচে। আমি ওই জায়গাটাও দেখাবো কোথায় হচ্ছে আপনারা ক্যাম্পিং করবেন সন্দ্বীপ আসলে। এখানে ফার্স্ট ক্যাম্পিং করছিল হচ্ছে নবরসের ফাহিম শাহরিয়ার ভাইয়া, উনি এই জায়গাটাতে ক্যাম্পিং করছিল। জায়গাটাতে প্রচুর, তখন প্রচুর নারকেল গাছ ছিল, এখন হচ্ছে গিয়ে অনেক নারকেল গাছ নাই। ওগুলো আমার পিছনে আশা করি ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে গেছেন যে এখানে অনেকগুলো নারকেল গাছ ছিল, এখনও আছে। তবে জায়গাটা এমনিতে সুন্দর। যারা সন্দ্বীপের বাইরে থেকে আসবেন সন্দ্বীপে ট্রাভেল করার জন্য, আপনারা চাইলে এই জায়গাটা তো ক্যাম্পিং করতে পারেন। তবে সেক্ষেত্রে লোকাল গাইড যারা আছেন বা লোকাল স্থানীয় যারা আছেন ওনাদের সাহায্য নেবেন বা পরামর্শ নিয়ে তারপর এখানে ক্যাম্পিংটা করতে পারেন। তবে জায়গাটা খুব সুন্দর, কারণ হচ্ছে গিয়ে আশেপাশে অনেকগুলো নারকেল গাছ, তো যার কারণে জায়গাটা অনেক বেশি সুন্দর লাগে। আর হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম এখানে ক্যাম্পিং করছিল হচ্ছে নবরসের ফাহিম ভাইয়া, ফাহিম শাহরিয়ার ভাইয়া। এরপর হচ্ছে আরও অনেকে আসছেন। তারপর হচ্ছে গিয়ে আবার এখন বর্তমানে অনেকে করতেছে হচ্ছে আপনার রহমতপুর সি বিচে। আমি সেটা দেখাবো রহমতপুরে কোথায় করে এবং কোথায় করলে আপনাদের জন্য ভালো হবে। সো ভিউয়ার্স, আপনারা যারা সন্দ্বীপে ট্রাভেল করার জন্য আসবেন বা সন্দ্বীপে ঘোরার জন্য আসবেন, আপনারা চাইলে এই জায়গাটা তো ক্যাম্পিং করে থাকতে পারবেন। হচ্ছে আপনারা গ্রুপ নিয়ে আসবেন, গ্রুপ ছাড়া একা আসবেন না। আরেকটা হচ্ছে রহমতপুর যে সি বিচের কথা বললাম আমি, রহমতপুর সি বিচেও আপনারা ক্যাম্পিং করে থাকতে পারবেন। ওইখানে অলরেডি অনেক পর্যটকরা ক্যাম্পিং করে থাকতেছেন। ওই জায়গাটাও পারফেক্ট একটা জায়গা, কারণ হচ্ছে ওখানে মানুষের সমাগম অনেক বেশি, যার কারণ হচ্ছে ওখানে সবাই ক্যাম্পিং করে। আর জায়গাটা মোটামুটি পারফেক্ট একটা বলা যায়। এই জায়গাটাও ঠিক আছে। এখানে আসলে কি আপনারা হচ্ছে গিয়ে স্থানীয় যে লোকজন আছেন ওনাদের বা স্থানীয় যে লোকাল গাইড আছেন ওনাদের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে হচ্ছে আপনারা এখানে চাইলে ক্যাম্পিং করতে পারেন। তবে জায়গাটা ক্যাম্পিং করার জন্য উপযুক্ত এটা বলা যায়, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ হচ্ছে আশেপাশে একদম সবুজের লীলাভূমি, পরিবেশটা অনেক বেশি সুন্দর, মনোমুগ্ধকর। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর সামনে হচ্ছে কেওড়া বাগান, এরপর হচ্ছে নদী, দুইটা অর্থাৎ সব মিলে আপনাদের কাছে জিনিসটার মুগ্ধতা অনেক বেশি ছড়িয়ে যাবে আমি বিশ্বাস করি, এবং আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়েছি আপনারা চাইলে এখানে ক্যাম্পিং করতে পারেন। আবার আমার ডান পাশে অর্থাৎ হচ্ছে উত্তর পাশে আপনারা চাইলে ওই জায়গাটিতে ক্যাম্পিং করতে পারেন। ওইখানে কিন্তু অনেক নারকেল গাছ আছে, অনেকগুলো আছে এখানে, এবং হচ্ছে তাল গাছ আছে, নতুন নারকেল গাছ কিছু উঠছে। ওখানকার পরিবেশও সুন্দর, অর্থাৎ টোটাল জায়গাটা হচ্ছে একটাই পুরোটা। আশা করি সব মিলে আপনাদের কাছে ভালো লাগবে।
ভিউয়ার্স, আমরা আসছিলাম হচ্ছে রহমতপুরে যে ক্যাম্পিং করে ওই জায়গাটা দেখানোর জন্য হরিশপুর থেকে, কিন্তু ওয়েদার এই মুহূর্তে এমন খারাপ হচ্ছে হঠাৎ করে, যার কারণে হচ্ছে ভিডিও করতে এখন রিস্ক মনে হচ্ছে। সো আমি দেখি পরবর্তীতে আপনাদেরকে এই জায়গাটা দেখানো যায় কিনা, অর্থাৎ কোথায় ক্যাম্পিং করে। আমি আপনাদেরকে বলে দিই, আমি যে গত ভিডিওতে দেখাচ্ছিলাম যে কাকার টঙের দোকান আছে দক্ষিণ পাশে, ওই দোকানের আর একটু দক্ষিণ পাশে হচ্ছে অনেকে আপনার ক্যাম্পিং করে। সো আপনারা যারা সন্দ্বীপে ঘুরতে আসবেন আপনারা চাইলে ওই জায়গাটিতে ক্যাম্পিং করতে পারেন।